শনিবার আগরতলার পুর নিগমের সাঁইত্রিশ নং ওয়ার্ডের মেয়র দীপক মজুমদারের হাত ধরে ভট্টপুকুর কালিটিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, সাঁইত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর বাপি দাস। মেয়র বলেন, সঠিক পুষ্টি হল জীবনের অমৃত। মায়ের পুষ্টি শিশুর মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর আজীবন প্রভাব ফেলে। এদিন গর্ভবতী মাদেরকেও পুষ্টিকর খাদ্য প্রদান করা হয়।
মাসব্যাপী যে প্রোগ্রাম রাজ্যভিত্তিক নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, আমি বলবো যে উৎসাহ উদ্দীপনার সহিত সমাজ কল্যাণ দপ্তর এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এই কর্মসূচিগুলি করা হয়েছে। আমরা জানি দুই হাজার আঠারো সালে আটই মার্চ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এই পোষণ অভিযানের সূচনা করেছিলেন। উদ্দেশ্য একটাই হচ্ছে যে যারা গর্ভাবস্থা থাকে বা গর্ভবতী মায়েদের সুস্বাস্থ্য, তাদের স্বাস্থ্য রক্ষা করা, তাদের গর্ভবতী অবস্থায় তাদের যে সমস্যাগুলি থাকে সেগুলি নিরসনের জন্য দপ্তর এবং বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা, এবং যারা রক্ত স্বল্পতায় ভোগেন বা খর্বাকৃতি যারা শিশু জন্ম নেয় তাদেরকে পুষ্টিকর খাবার দিয়ে তাদেরকে সুস্থ মানুষ হিসেবে তৈরি করা আগামী দিনের জন্য এই ব্যবস্থাগুলি থাকে। এক মাস ব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তো আমি রাজ্যভিত্তিক অনুষ্ঠানে আমি ছিলাম, আমি শুনেছি যে সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে বিভিন্নভাবে গর্ভবতী মায়েদের বা বয়ঃসন্ধিকালে যাদের রক্ত স্বল্পতা এনিমিয়া দেখা দেয়।